ডাউনলোড yatri saathi app। এটা কোনো প্রমোট ভিডিও না, এই দাদার থেকে তোমরা শুনতেই পেলে।
ওই জন্য আমি সবাইকে বলবো যে yatri saathi লোড করো। বারো ঘন্টা যদি গাড়ির চাকা কন্টিনিউ ঘোরে তাহলে একটা ক্যাব ড্রাইভার এক বছর একটা ফ্লাইট কিনতে পারবে। আড্ডা মারবো সারাদিনে, যা হলো হলো, হাত খরচা তো এলো।
এই বারো ঘন্টা চলে।
চব্বিশ ঘন্টা যদি গাড়ি চল, মানে বারো ঘন্টা যদি গাড়ি চালায়, চাকা ঘোরে, চাকা ঘোরে, তাহলে একটা ড্রাইভার এক বছরে একটা ফ্ল্যাট কিনবে।
হ্যাঁ, কিন্তু bike এর যা অবস্থা।
এবারে ওর ওই অত তো গাড়ি চলে না, আমার তো তিন চার ঘন্টা ঝাড়।
হুম
দেখো না, সকালবেলা আমি আজকে বারোটায় বেরিয়েছি, সাড়ে এগারোটা পৌনে বারোটায় বেরিয়েছি, আমি এখন মধ্যে পাঁচশো টাকা ভাড়া কেটেছি।
হুম
যেমন সবচেয়ে ভালো হচ্ছে yatri saathi, সবচেয়ে ভালো yatri saathi।
yatri saathi অনেক কম টাকা কাটে।
এক তো কম কাটে, তারপরে প্যাসেঞ্জার থেকেও কম নেয়। যেটা মনে করো তোমার আড়াইশো টাকা দেখাচ্ছে, সেটা তোমার কাছ দিয়ে নেবে দুশো কুড়ি টাকা, তিরিশ টাকা কমাবে।
হুম, তিরিশ টাকা কম।
আমার থেকে নেবে দশ টাকা, একশো টাকার ডাউনেও দশ টাকা, আর এক হাজার টাকার ডাউনেও দশ টাকা। ওই জন্য আমি সবাইকে বলবো যে yatri saathi লোড করো। বারো ঘন্টা যদি গাড়ির চাকা কন্টিনিউ ঘোরে তাহলে একটা ক্যাব ড্রাইভার এক বছর একটা ফ্ল্যাট কিনতে পারবে। বাদ বাকি আমি অন্য লোককে পয়সা দেবো কেন?
হুম,
আমি অন্য কোম্পানি, অন্য দেশের লোককে পয়সা দেবো কেন? আমার সরকারকে আমি পয়সা দেবো, আমার সরকার পয়সা নিক, আমার ওয়েস্ট বেঙ্গলে পয়সাটা থাক।
হ্যাঁ,
আমি বাইরে ইউএসএ ইউকেকে কেন দিতে যাবো? সুতরাং সবাইকে বলবো yatri saathi করো, yatri saathi ভালো।
yatri saathi ডাউনলোড করো সবাই, যারা যারা দেখছো yatri saathi করো।
অন্য কোনো অ্যাপে পয়সা দিয়ে লাভ নেই, আমি অন্য কাউকে পয়সা দেবো না, আমি yatri saathi তে পয়সা দেবো। আমার
আর আমাদের bike এ তিন টাকা করে কাটে।
কিসে yatri saathi?
হ্যাঁ, চার চাকায় দশ টাকা আর bike এ তিন টাকা।
তাহলে হ্যাঁ,
অনেক বেটার, অনেক বেটার।
yatri saathi যদি লোকে ব্যবহার করে এবং লোকে যদি চলে চড়ে লোকে, তাহলে আমার মনে হয় যে অন্য যত অ্যাপ আছে, ola, uber, indrive, rapido, যত অ্যাপ আছে সব অ্যাপ চলে যাবে।
হুম,
আমাদের পয়সা আমাদের ঘরেই থাকবে, আমাদের সরকারি অ্যাপ, আমাদের সরকার পয়সা আমাদের ঘরে থাকবে।
এটা করা উচিত,
আমি বাইরে কাউকে দেবো না। আমাদের সরকার ভালো হোক খারাপ হোক যাই হোক, আমাদের, আমার ঘরে, আমার ঘরের ছেলে, আমার ঘরের লোক, আমি বাংলার লোক, আমার বাংলায় পয়সা থাক।
দেশে থাকবে।
আমার সরকার বাজে হোক খারাপ হোক, আমার কাছে ভালো। সে চুরি করুক, ছিনতাই করুক, যা পারে করুক, বাট আমার কাছে ভালো। পয়সা তো আমাদের, আমাদের বেঙ্গলেই খরচা করবে, আমার বেঙ্গলের সরকারে আমাদের ফান্ডে তো টাকাটা থাকবে।
হ্যাঁ,
আমি অন্য জায়গায় যে দিতে যাবো কেন? আমি কেন ইউএসএ দেবো, কেন ইউকেতে দেবো, কেন লন্ডনকে দেবো, কেন দেবো?
শুনছো তো?
আমি আমার সরকারকে পয়সা দেবো। আমার সরকার বাজে হলেও ভালো, ভালো হলেও ভালো, আমার ঘরে পয়সা থাকবে। সুতরাং সবাইকে বলবো yatri saathi লোড করো, yatri saathi সবাই ব্যবহার করুক, তাতে আমাদেরও ভালো তাদেরও ভালো, পয়সারও কম নেয়, আমাদেরও কমিশন কম কাটে। আর অন্য অন্য ক্যাবে আমাদের পয়সা কম দেয়, ওরা পয়সা বেশি দিয়ে দেয়।
আমরা পয়সা দিচ্ছি, সে পয়সা দিয়ে ওরা ইউএসএতে বসে ফুর্তি করছে, ইউকেতে বসে ফুর্তি করছে।
হ্যাঁ
কেন? ওই ফুর্তিটা আমাদের সরকার করবে, আমাদের বেঙ্গলের লোকেরা করবে। আমাদের বেঙ্গলের লোকেরা রাত্রিবেলা যদি বারে গিয়ে ডান্স করতে যায়, আমাদের ক্যাবে করে যাবে, তারা তো পয়সা দেবে আমাকে।
হ্যাঁ
are you UK যে ola uber indrive যারা করছে, তারা ওই কেউ ইন্ডিয়ায় নেই, সব বাইরে বসে বসে ক্যাব চালাচ্ছে, এ চালাচ্ছে, তারা পয়সা ওইখানে খরচা করছে।
হ্যাঁ, সব বেশিরভাগই বাইরে।
তাহলে আমাদের দেশে, আমাদের বাংলার লোকেরা কী করবে? পয়সা নিয়ে বাংলার লোক yatri saathi করে।
ডাউনলোড yatri saathi app, এটা কোনো প্রমোট ভিডিও না, এই দাদার থেকে তোমরা শুনতেই পেলে। তো সবাইকে বলবো yatri saathi ডাউনলোড করো, আর বেশি কিছু বলার নাই, সব তো দাদা বললো, শুনলো তোমরা।
হুম।
এই হলো এখন অবস্থা।